আগে যখন বাসায় পোলাও চাউল দিয়ে ফ্রাইড রাইস রান্না করতাম তখন কত মজা হতো খেতে, কত ভালো লাগতো। কিন্তু তখন পোলাও চালের কেজি ছিল মাত্র 70 টাকা, আর এখন হয়ে গেছে 160 টাকা। পোলাওয়ের চাউলের দাম বেড়ে গেছে দেখে কি ফ্রাইড রাইস খাবো না, সেটা কি করে হয়? ফ্রাইড রাইস তো খেতেই হবে। তাই আমার বাচ্চারা ফ্রাইড রাইস অনেক পছন্দ করে, তাই ভাবছি আজকে সিদ্ধ চাল দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। সিদ্ধ চালের ফ্রাইড রাইস যে কত মজা হয় আজকে আমি রান্না করে সেটাই প্রমাণ করে ছাড়বো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আসলে মধ্যবিত্ত মানুষ, আমাদের জিনিসপত্রের দামের সাথে আমাদের চাহিদাগুলো উঠানামা করে। সত্যি বলতে আমার আজকের এই রেসিপিটি তাদের জন্যই যারা আমার মতোই। তা আমি আজকে সিদ্ধ চাল দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। এত মজা হয় সিদ্ধ চালের ফ্রাইড রাইস, সেটা আমি আগে কখনো বুঝিনি, আজকে রান্না করেই সেটা আমি বুঝতে পারলাম। তাই আজকে শেয়ারও করছি আপনাদের সাথে। ভাবছিলাম যে শেয়ার করব না, হয়তোবা অনেকেই অনেক কথা বলবেন যে সিদ্ধ চাল দিয়ে কি ফ্রাইড রাইস কেউ রান্না করে নাকি। প্রথমে আমি লবণ, মরিচের গুঁড়া আর আদা রসুন পেস্ট দিয়ে একটু মাংসটা ভেজে নিয়েছি। অল্প করে ভেজেছি, বেশি কড়া করিনি। আর এখানে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর তারপর সামান্য করে একটু তেল দিয়ে দিলাম, অল্প করে তেল দিলেই হবে। আর তারপর দিয়ে দিলাম কিছুটা মাশরুম। তো এই মাশরুমটা ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি অল্প একটু। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম গাজর। এই গাজরের মেশিন দিয়ে আমি গাজর গ্রেট করেছি, তাই গাজরটা অনেক সুন্দর হয়েছে। সত্যি বলতে আসলে মেশিনে গাজর গ্রেট করলে ফ্রাইড রাইসের জন্য অনেক সুন্দর হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ব্রোকলি। আজকে বেশিরভাগ সবজি কিন্তু ফ্রোজিং করাই ছিল, কারণ ব্রোকলি আসলে সারা বছর পাওয়া যায় না, তাই আমি ফ্রোজিং করেই রেখে দিই। আর তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও পাওয়া যায় না, সেটাও আমি ফ্রোজিং করেছি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। ফ্রাইড রাইস রান্না করতে গেলে যে সবজিটাই আমি দেই সেটা সবসময় আগে একটু ভেজে নেই, কারণ ভেজে দিলে একটু মজা হয়। এখন বড় সাইজের একটা পাতিল বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম অনেকটা তেল। ফ্রাইড রাইস রান্না করতে গেলে একটু বেশি তেল লাগে। আর তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ, আর তারপর কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই মটরশুঁটিটাও কিন্তু ফ্রোজিং করাই ছিল। তো যাই হোক, এখন মটরশুঁটিটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ, আর তারপর দিয়ে দিলাম লবণ, তারপর মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর এই যে টমেটো সসটা দেখছেন, এটাও কিন্তু বাসায় বানানো। তো যাই হোক, একটা টমেটো সসটা একদম শেষ হয়ে এসেছে, আবার বানাতে হবে। আর এখান থেকে কিছুটা টমেটো সস আমি দিয়ে দিচ্ছি। টমেটো সস যখনই বানাবেন, যদি বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু একদম নষ্ট হবে না। এই যে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এখন দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর নরমও আছে, একদম শক্ত হয়ে যায় না। তো যখন তখন বের করেই ব্যবহার করা যায়। তো এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসে কোনো ধরাবাঁধি সবজি নেই যে এটাই দিতে হবে ওটা দিতে হবে না, এরকম না। ফ্রাইড রাইসে যে কোনো সবজি দেওয়া যায়। তো আমি অবশ্য আরও অনেক সবজি দিতে পারতাম যদি বাসায় থাকতো। তো যাই হোক, বাসায় ছিল না তাই দিতে পারিনি, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে যদি চিংড়ি মাছ অ্যাড করতে পারেন তাহলে আরও মজা হবে। তো এখন এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাংসগুলো।
আর এগুলো দিয়ে একটু ভালো করে তারপর মিশিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলো। সত্যি বলতে সিদ্ধ চাল দিয়ে ফ্রাইড রাইস রান্না করে যে আমি এত মজা পেয়েছি। আমি তো বেশিরভাগ সময় এই ফ্রাইড রাইসটাই রান্না করি বাসায়, কারণ আমার বেশিরভাগ সময় বাসায় অল্প অল্প জিনিস থাকে, আর তখনই আমার মাথায় গুড়গুড় করে এই ফ্রাইড রাইসটা রান্না করার জন্য। একদমই সোজা আর সিম্পল, অল্প জিনিস দিয়েই একদম সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। আর বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তো বিশেষ করে অল্প একটু মুরগির মাংস, অল্প একটু ডিম থাকলেই হলো। আর এই তো আমি ভাতটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, তবে আমি অতিরিক্ত সিদ্ধ করে নিই। ভাত যেমন আমরা সিদ্ধ করে যতটা সিদ্ধ করে খাই অতটা সিদ্ধ কিন্তু করা যাবে না, একটু হালকা করে সিদ্ধ করতে হবে। আর তারপর আমি মার ঝরিয়ে সুন্দর করে ফ্যানের তলে দিয়ে ঝরঝরা করে নিয়েছি, একদম শুকিয়ে ফেলেছি। আর এখন আমি ভাতটা দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে দেখেন ফ্রাইড রাইস। কেউ বলবে এটা সিদ্ধ চালের ফ্রাইড রাইস, খেলেও কেউ বুঝতে পারবে না যে এটা সিদ্ধ চালের ফ্রাইড রাইস। সব কিছু স্বাদ মিলিয়ে অন্যরকম একটা স্বাদ হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম সামান্য করে একটু সয়া সস, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো সত্যি বলতে সয়া সসটা দিলে অনেক ভালো হয় আর গ্রানটাও অনেক সুন্দর আসে। দেখেন কত সুন্দর কালার এসেছে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি। এত সুন্দর হয় আর এত মজা হয়েছে আর অনেক বরকত হয়েছে। অন্যান্য সময় আমি পোলাও চাল দিয়ে ফ্রাইড রাইস রান্না করে একবেলায় শেষ হয়ে যেত, আর আজকে দুই বেলা খেয়েও পড়ে আছে, মানে শেষই হচ্ছে না। আর এদিকে লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিল, আর দিয়ে দিলাম সামান্য করে একটা ম্যাগি মশলা। তো মশলাটা দেওয়ার পর সামান্য করে আবার একটু চিনিও দিয়েছি, কারণ চিনি না দিলে তো ফ্রাইড রাইস তেমন একটা মনেই হবে না। তো তারপর আমি আবার মিশিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে খেতে, এত মজা হয়েছে। এরকম ঝরঝরে ফ্রাইড রাইস খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করে। আর লাস্টে দিয়ে দিলাম ডিম, ডিমটা দিয়ে দিলাম। এখন পূর্ণরূপ এসেছে, মানে 16 কলা পূর্ণ হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখেছেন। এভাবে অবশ্যই বাসায় বাচ্চাদেরকে ফ্রাইড রাইস রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারা অনেক মজা মজা করে খাবে। এই যে চিনিটা দিয়ে দিলাম, চিনিটা কিন্তু একদম বয়ম কাচিয়ে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম একটু করে বাটার। বাটারটা দেওয়াতে কিন্তু আরও সুন্দর গ্রান আসছে, কি বলবো আসলে অসম্ভব মজা হয়েছে। বিশ্বাস না হলে আপনারা একবার আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।